ব্লগ নিয়ে, মানে সরি নতুন, মানে সকাল 5টায় উঠেছি, ঠিক আছে, সেই মাথা মাথা কাজ করছে না, কি বলবো। গ্লাসটাও ফেটে গেছে, ওর জন্য একটা মুখে ছাপ ছাপ করছে। সকাল 5টায় উঠেছি, এখন বাজে 4:30। আজকে নীল পুজো উপলক্ষে ভাড়া ছিল কতগুলো, সেই ভাড়াগুলো নিয়ে বেরিয়ে দিচ্ছি, বাট পুরোপুরি বোর হচ্ছি। একেতে এই চুলদাড়ি কাটার পর্যন্ত সময় নেই কাজ করতে করতে, তো পুরো টোটালি বোর। সকালবেলা 5টার সময় এসেছিলাম ছজনকে নিয়ে, তাদেরকে নিয়ে 6টায় বাড়ি গেছি। তারপরে আবার দুপুরে একবার এসেছিলাম 11টা 12টার দিকে, আবার এখন। তো যাই হোক, টোটালি বোর, তাই ভাবলাম একটু গেজাই তোমাদের সঙ্গে এসে। প্লিজ চুল দাড়ি পুরো মুখ ইগনোর, কারণ একদম সময় নেই কাটার, মানে সময় হচ্ছে না যেগুলো কাটবো। আর তার মধ্যে আজকে শ্যাম্পু করেছি, পুরো অবস্থা কেরোসিন। এসেছিলাম সিদ্ধেশ্বরী ঘাটে ভাড়া নিয়ে, মানে ওখানে এত পরিমাণে ভিড়, তার জন্য সেই শ্মশান ছাড়িয়ে নিগমানন্দ আশ্রমের ওখানে দাঁড়িয়ে দেখাচ্ছি। এই যে নিগমানন্দ আশ্রম এটা, আর এই যে হালিশহর শ্মশান, এখানে কাকিমা বসে আর এখানে আমি। ভালো লাগছে না। এদেরকে নিয়ে এসেছি 3টের সময়, এখন বাজে 4:30। দেখা যাক কখন হয়। সেই লেভেলে গরম লাগছে। আর আমাদের চলন্ত রাস্তা, গাড়ি ঘোড়া অনবরত যেতে থাকছে। প্লিজ একজনও আসো, লাইভে আসো, কেউ তো আসো, শেয়ার করে দিই ফেসবুকে। কালকে রাত্রি 2:30টার সময় ঘুমিয়ে আজকে সকাল 4:30টায় উঠেছি। সেই লেভেলের শরীরটা ধকলে গেছে। তো এখন এটা আছে, তারপর বিকালে আবার ভাড়া আছে, দেখা যাক কখন কাজ কমপ্লিট হয়। এখনো দুপুরে খাবার হয়নি।
জিটি গেল, জিটি। রাস্তা অনবরত গাড়ি যেতেই থাকছে। জানি না কথা শুনতে পাচ্ছ কি না, বাট একজন দেখছো তার জন্য thanks. যেই দেখছো লাইভটাকে শেয়ার করো একটুখানি। খিদে পেয়ে গেছে, বাড়ি যাবো, খেতে বসবো, হয়ে যাবে আশা করি। আর কারণ আজকে প্রচুর পরিমাণে ভিড় গঙ্গার ঘাটে। অলরেডি কটা শর্ট ছেড়েছি, দুটো দেখতেই পাচ্ছি, একটা সকালে, সকালে কীরকম ছিল আর এখন কি পরিমাণে ভিড়। এদেরকে নামাবো, আর ফোন করলে যাবো না কোথাও ভাড়া, সোজা খেতে বসবো, বহুত খিদে পেয়ে গেছে। ভেবেছিলাম বাড়ি গিয়ে এসে বাড়ি যাবো, আবার এসে ওদের নেবো, বাট হলো না। কারণ ঘুমও পাচ্ছে সেই সকাল 5টায় উঠেছি, 5টাও না 4:30। সবাই দেখছে কেন? মোবাইলটা এখানে ফিট করেছি বলে নাকি ভগবান জানে। আর সত্যি কথা বলতে আজকে তো টোটো নিয়ে রাস্তা চালাতে ইচ্ছা করছে না, মানে এত টোটো না, মানে বহুত অসুবিধা হয়। লম্বা পুরো মানুষের মতন চেনের মতন দাঁড়িয়ে পড়ছে, ট্রেনের বগি যেমন যায় এরকম টোটোর বগি একসঙ্গে 30টা 40টা যাচ্ছে লাইন দিয়ে টোটো। আর ওদিকে এত ক্রাউড, আমার ভালো লাগছে না, তার জন্য এখানে শান্তিতে এসে বসে রয়েছি। আচ্ছা কমেন্ট করো কেউ, কমেন্ট। ফিল্টার ইউজ করি। সবার হয়ে যাচ্ছে। আমি সকালবেলা যাদেরকে নিয়ে এসেছি 5টার সময়, তারাও 2 সাড়ে 7টায় বেরিয়েছে, মানে 2.5 ঘন্টা। এখনও যাদের নিয়ে এসেছি প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। দেখা যাক কখন কমপ্লিট হয়। আর এই জায়গার রাস্তাটা এখন ফাঁকা তো, মানে সেই লেভেলে গাড়ি যাচ্ছে, বাইকগুলো যাচ্ছে না হুঁ হুঁ করতে করতে। আর 85 রোড যেহেতু, 85 বাসগুলো তো মনে হচ্ছে বাবার রাস্তা, মানে যেভাবে চালাচ্ছে না দেখলে ভয় লেগে যাবে রীতিমতো।
অন্তত আজ পর্যন্ত এতবার লাইভে এসেছি, 3-4 বার মেবি। আজ পর্যন্ত 10 জনের, মানে 10 জনা পর্যন্ত একসঙ্গে লাইভে কেউ আসলো না। ওই 4 জন 5 জন 3 জন এরকমই। 10 জন 50 জন না হলে বেশ ভাল লাগে না। প্লিজ শেয়ার করো একটু, মানে লাইক তো করো, যে দেখছো আপাতত এখন একটা লাইক করে দাও, একটা লাইক তো হোক লাইভে। ফোনও করছি একজনকে, ফোনও তুলছে না, যে কথা বলবো। তাই কি করবো, বোরিং হচ্ছিলাম, তাই লাইভেই আসলাম। No filter. একজন ফোন করছে, ফোন করেছিল একজন ভাড়ার জন্য, বাট এই ভাড়াটার জন্য ওই ভাড়াটা ছাড়তে হলো, কিছু করার নেই। কারণ এখান থেকে অতদূর যাবো, গিয়ে আবার আসবো এদের নিতে অসম্ভব। টোটোর চার্জারের ব্যাপার আছে একটা, তার থেকে বড় কথা চেন গেটে যদি ফেসে যায়, যাদেরকে নিয়ে এসেছি তারা যেতে পারবে না, প্রবলেম হবে।
ওকে, টাটা। ভাল লাগছে না, কেউ আসছো না, দেখছো না, একা একা পাগলের মতন ভাই যেতে ভালো লাগছে না। এমনি রাস্তা দিয়ে লোক যাচ্ছে, সবাই দেখছে কী করছে ছেলেটা ওরকম বক বক। তো চলো, টাটা, বাই।